তো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো এর আগে আমরা ভারতের দীর্ঘতম ব্রিজ যেটা নির্মাণ হইতেছে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের প্রথম থেকে কাজের আপডেট দিয়েছিলাম। তো আজকে মিডল থেকে দিব আপডেট, কতটুকু কাজ হলো আর এই ব্রিজ কমপ্লিট হলে কি কি লাভ হবে, কি কি সুবিধা হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিও একদম শেষ অবধি দেখবেন আশা করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলেন শুরু করা যাক ভিডিও। আর এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ আসামের ধুবড়ি আর মেঘালয়ের ফুলবাড়িকে সংযোগ করবে, আর যেটা লং হবে প্রায় 19 কিলোমিটার প্লাস। আর এই ব্রিজের কাজ কিন্তু 2021 সালে শুরু হয়েছে আর এটা কমপ্লিট হবে 2028 সালে। আরও এখনও প্রায় 40% কাজ বাকি আছে, 60% কাজ কমপ্লিট হয়েছে। তো এখনও আরও 4 বছর সময় লাগবে ব্রিজটা কমপ্লিট হলে। আর এই ব্রিজ কমপ্লিট হলে কিন্তু যাতায়াতের ক্ষেত্রে এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ। গোটা নর্থ ইস্টে কিন্তু যাতায়াতের সাথে সাথে বাণিজ্যিকভাবে পর্যটকের ক্ষেত্রেও কিন্তু এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ। তো আর এই ব্রিজ কিন্তু একদম বাংলাদেশ বর্ডারের কাছে নির্মাণ হইতেছে, আর যেটা লং হবে 19 কিলোমিটার প্লাস। আর এই ব্রিজের কিন্তু কন্ট্রাক্ট কিন্তু L&T কোম্পানিকে দেওয়া হয়েছে, আর যেটা ব্যয় হবে প্রায় 5000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ নির্মাণ হবে।
তো দেখেন এখনও কিন্তু পোস্টের কাজ কিন্তু অনেকটা বাকি আছে। এই যে এখানে ঢালাইয়ের কাজ চলছে, মেশিন দিয়ে কীভাবে ঢালাই করে পোস্ট দেখেন। এখানে কিন্তু সব কিছু মেশিনের দ্বারাই হয়, লেবারও থাকে, সব কিছু কিন্তু মেশিনের দ্বারাই হয়। তো আপনাদেরকে বলে রাখি, আসামে যাতায়াত যোগাযোগ উন্নত করতে ইতিমধ্যে ব্রহ্মপুত্র নদীর ওপরে অনেক কয়টাই ব্রিজ নির্মাণ হয়েছে। তার ভিতরে সবথেকে লং হবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ। আর এই ব্রিজ কিন্তু ইন্ডিয়ার ভিতরে সেকেন্ড লংগেস্ট রিভার ব্রিজ হবে, আর যেটার দৈর্ঘ্য হবে প্রায় 19 কিলোমিটার প্লাস। আর এই ব্রিজ কিন্তু যাতায়াত যোগাযোগের ক্ষেত্রে গোটা নর্থ ইস্টে কিন্তু এক ঐতিহাসিক ভূমিকা পালন করবে এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ। তো আমরা কিন্তু এখন নদীর মিডিলে আছি। দেখাবো এখানে নদীর মিডিলে কতটুকু কাজ হয়েছে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের। তো নদীর মিডিলে কিন্তু কাজ ওরকম আগ বাড়েনি, তার কারণ হলো এখানে বানপানি হয়। বানপানিতে কিন্তু প্রায় 4-5 মাস কাজ বন্ধ থাকে, যার জন্য কিন্তু এখানে কাজ এতটুকু আগ বাড়েনি। আর এই নদীটার ওই সাইডে কিন্তু ফুলবাড়ির সাইড, ফুলবাড়ির সাইডেও কিন্তু দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে। আর এখান দিয়ে কিন্তু গাড়ি পার করা হয়, কোম্পানির গাড়িগুলো কিন্তু এখান দিয়ে পার করা হয়। দেখেন একদম নদীর মিডিলে, এখানে কিন্তু মূল ব্রিজটা এখানে হবে, ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের। এখানে কিন্তু পোস্টের পিলারের কাজ হয়েছে, কিন্তু ওপরের কাজ বাকি আছে অনেকটাই। আর এই ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ এটা কিন্তু 4 লাইনযুক্ত ব্রিজ হবে, আর যেটা ন্যাশনাল হাইওয়ে 127B সংযোগ হবে, আর যেটা লং হবে প্রায় 19 কিলোমিটার। আর এই যে দেখেন এখানে পিলারের নিচের অংশ কিন্তু ভেঙে দিচ্ছে, ভাঙতেছে এখানে, জানি না কিসের জন্য ভাঙতেছে।